কোথায় চলেছ? এদিকে এসো না, দুটো কথা শোনো দিকি। এই নাও, এই চকচকে ছোট নূতন রূপোর সিকি। ছোকানুর কাছে দুটো আনি আছে, তোমারে দেব গো তাও। আমাদের যদি তোমার সঙ্গে নৌকায় তুলে নাও। নৌকা তোমার ঘাটে বাঁধা আছে, যাবে কি অনেক দূরে? পায়ে পড়ি মাঝি, সাথে নিয়ে চলো মোরে আর ছোকানুরে। আমারে চেনো না? মোর নাম খোকা, ছোকানু আমার বোন। তোমার সঙ্গে বেড়াবো আমরা মেঘনা পদ্মা সোন। দিদি মোরে ডাকে গোবিন্দ চাঁদ, মা ডাকে চাঁদের আলো। মাথা খাও মাঝি, কথা রাখো, তুমি লক্ষ্মী, মিষ্টি, ভালো। বাবা বলেছেন বড় হয়ে আমি হব বাংলার লাট, তখন তোমাকে দিয়ে দেব মোর ছেলেবেলাকার খাট। চুপি চুপি বলি, ঘুমিয়ে আছে মা, দিদি গেছে স্কুলে, এই ফাঁকে মোরে আর ছোকানুরে নৌকায় লও তুলে। কোনো ভয় নেই, বাবার বকুনি তোমাকে হবে না খেতে। যত দোষ সব আমার না, আমি একা লব মাথা পেতে। নৌকা তোমার ডুবে যাবে না কো, মোরা বেশি ভারী নই, কিচ্ছু জিনিস নেব না সঙ্গে, কেবল ঝন্টু বই। চমকালে কেন? ঝন্টু পুতুল, ঝন্টু মানুষ নয়। একা ফেলে গেলে ছোকানুরে ভেবে কাঁদিবে সে নিশ্চয়। অনেক রঙের পাল আছে মাঝি, বাদামি, সোনালি, লাল, সবুজও। তাহলে সেটা দাও আজ, সোনালিটা দিও কাল। সবগুলো নদী দেখাবে কিন্তু, আগে চলো পদ্মায়। দুপুরের রোদে রূপঝলমল সাদা জল উছলায়। শুয়ে শুয়ে মোরা দেখিব আকাশ, আকাশ মস্ত বড়, পৃথিবীর যত নীল রং সব সেখানে করেছে জড়ো। মায়ের পুজোর ঘরটির মতো একটু ময়লা নাই। আকাশে রেখে যে ধুয়ে বারবার, তুমি কি জানো তা ভাই?
কালো কালো পাখি পাকা ঝাঁক বেঁধে উড়ে চলে যায় দূরে। উঁচু থেকে ওরা দেখিতে কি পায় মোরে আর ছোকানুরে। রূপোর নদীতে রূপোর ইলিশ, চোখ ঝলসানো আঁশ, ওখানে দেখো না জালে বেঁধে জেলে তুলিয়াছে একরাশ। ওটা চর বুঝি, একটু রাখো না, এ তো ভারী সুন্দর, এ যেন নতুন কার্পেট বোনা, এই পদ্মার চর। ছোকানো চল রে, চান করে আসি, দিয়ে সাতশোটা ডুব। ঝাঁপায় দাপায় টলটলে জলে নাইতে ফুর্তি খুব। ইলিশ কিনলে? আহ, বেশ বে তুমি খুব ভালো মাঝি। উনুন ধরাও, ছোকানু দেখাবে রান্নার কারসাজি। খাওয়া হলো শেষ, আবার চলেছি, দুলছে ছোট্ট নাও। হালকা নরম হাওয়ায় তোমার লাল পাল তুলে দাও। আমরা দুজন দেখি বসে বসে আকাশ কত না নীল, ছোট পাখি আরও ছোট হয়ে যায় আকাশের মুখে তিল। সারাদিন গোলা সূর্য লুকালো জলের তলার ঘরে, সোনা হয়ে জলে পদ্মার জল কালো হলো তারপরে। সন্ধ্যার বুকে তারা ফুটে ওঠে, এবার নামাও পাল। গান ধরো মাঝি, জলের শব্দ ঝুপঝুপ দেবে তাল। ছোকানুর চোখ ঘুমে ঢুলে আসে, আমি ঠিক জেগে আছি। গান গাওয়া হলে আমায় অনেক গল্প বলবে মাঝি। শুনতে শুনতে আমিও ঘুমাই বিছানা বালিশ বিনা। মাঝি তুমি দেখো ছোকানুরে ভাই, ও বড়ই ভীতু কিনা। আমার জন্যে কিচ্ছু ভেবো না, আমি তো বড়ই প্রায়। ঝড় এলে ডেকো আমারে, ছোকানু যেন সুখে ঘুম যায়।